পরের অঙ্কটা এই 2018-এর প্রিলিমসের নেক্সট লাস্ট অঙ্ক একদম। কি বলছে, কোনো ঘড়িতে 4টের ঘন্টা বাজতে নাকি 4 সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে 8টার ঘন্টা বাজতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। এই সব ঘড়ির অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস আমার মনে রাখতে হবে, এন বার বাজতে যদি এন বার বাজে তাহলে তার ব্যবধান হবে n-1, এতবার ব্যবধানে বাজবে। তার মানে 4টের যদি ঘন্টা বাজে, 4টার ঘন্টা বাজতে ব্যবধান হবে কত? 3। আর 7টার ঘন্টা বাজতে, সরি 7টা না 8টা দিয়েছে, 8টার ঘন্টা বাজতে তাহলে আমাদের ব্যবধান হবে কত? 7 এক্স্যাক্টলি। তাহলে দেখো তিনটের ব্যবধানের সময় বলে দিয়েছে কিন্তু 4 সেকেন্ড সময় লাগে, তাহলে তিনবার ব্যবধানের সময় আমি বলতে পারি কত? 4 সেকেন্ড। তাহলে একবার ব্যবধানে সময় কত? 4/3। আর এদিকে 8টার ঘন্টা বাজতে 7বার ব্যবধান নেয়, 7বার ব্যবধানের সময় লাগবে কত? 4 গুণ 7/3, তাহলে কত? 28/3। 3 নং 27, 1 রিমাইন্ডার থাকবে, নিচে 3, তাহলে 9.1/3 সেকেন্ড সময় লাগবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.